স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি জানেন না বিরসা মুন্ডার মূর্তিটা দেখতে কি রকম। এর চেয়ে ভারতের লজ্জার আর কি থাকতে পারে? এখানে যারা স্বরাষ্ট্রমন্ত্রীর যারা দল করে, মানে এখানকার সাংসদ স্বনামধন্য ডক্টর মহাশয়, উনিও জানেন না বাঁকুড়ায় কোথায় বিরসা মুন্ডার মূর্তি আছে। এর চেয়ে লজ্জার আর কি আছে? এরা ক্ষমতার লোভে রাজনীতি করে, মানুষকে ক্ষমতা দেওয়ার জন্য এনারা রাজনীতি করেন না। এটাই হচ্ছে আসল মোদ্দা কথা। আমাদের রাজ্যের যিনি ওই দলের রাজ্য সভাপতি মাননীয় দিলীপ বাবু বলে দিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, মানে ওই শিকারের মূর্তি, বিরসা মুন্ডার মূর্তি, মানে ওটাই মানতে হবে। আরে, এটা কি আপনি জার্মানি পেয়েছেন, হিটলারের রাজত্ব পেয়েছেন নাকি এই ভারতবর্ষ, এই পশ্চিমবঙ্গকে? আপনি যেটা বলবেন সেটা আমাদেরকে মানতে হবে? একটা আদিবাসী পাড়ায় এসে বলুন যে এটা বিরসা মুন্ডার মূর্তি, আপনাদেরকে বলতে হবে। কেমন বলতে পারবেন? কেমন আপনার সৎ সাহস আমরা দেখব। শোনেন, আপনি গোমূত্র পান করতে পারেন, আপনি গোবর খেতে পারেন, আমরা আপনাদের মতন আমরা মূর্খ নই, আমরা আপনাদের কথায় গোমূত্র পান করব। তো বন্ধুগণ দেখুন, আজ ভারতবর্ষে যেখানে আপনারা জানেন, এই ভারতবর্ষে ইংরেজদের বিরুদ্ধে কারা লড়াই প্রথম করেছে? এই জঙ্গলের যারা রাজা, এই জঙ্গলের যারা আদিবাসী, জঙ্গলের যারা ভূসন্তান, এই ভারতবর্ষের যারা আদি সন্তান, তারা ইংরেজদের বিরুদ্ধে প্রথম লড়াই করেছে এবং যুদ্ধ করে তারা জীবন উৎসর্গ করেছে। এবং সেই তাদের লড়াইয়ে, এই বিরসা মুন্ডার লড়াইয়ে আমরা ছোটনাগপুর টেনেন্সি আমরা লাভ করেছি। আর এই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহদের দল ভারতীয় জনতা পার্টি এই ছোটনাগপুর টেনেন্সি অ্যাক্টকে, সান্তাল পরগনা টেনেন্সি অ্যাক্টকে লঘু করার চক্রান্ত করেছিল।
আর সেই ননসেন্স স্বরাষ্ট্রমন্ত্রী যিনি ঝামেলা সৃষ্টি করেন, তিনি বললেন এটা নাকি বিরসা মুন্ডার মূর্তি। এক আদিবাসী শিকারের মূর্তিকে উনি বলতে চাচ্ছেন বিরসা মুন্ডার মূর্তি। এর চেয়ে অপমানের আর কি আছে? এরা মানুষকে সম্মান দিতে জানে না। এরা মানুষকে ছোট জাত, বড় জাত, উঁচু জাত, নিচু জাত এটা বিচার করেন। উনাদের কাছে বাঁদরের সম্মান আছে, উনাদের কাছে গরুর সম্মান আছে, উনাদের কাছে হনুমানের সম্মান আছে, কিন্তু স্বাধীনতা সংগ্রামীদের কোনো সম্মান ইনারা দেন না। ইনারা ভারতবর্ষের মানুষকে সম্মান দেন না। কে কি খাবে ইনারা ঠিক করেন। উনারা বলেন আপনাদেরকে গোবর খেতে হবে, ইনারা বলেন আপনাদেরকে গোমূত্র খেতে হবে। এর চেয়ে লজ্জার কি আছে? আজ ভারতবর্ষ একবিংশ শতাব্দীতে পা দিয়েছে এই পৃথিবী। আজ গোটা পৃথিবীর মানুষ সভ্য হয়েছে। আজ বিজ্ঞানে ভারতবর্ষ এই পৃথিবী উন্নত হয়েছে, যেখানে মানুষ চন্দ্র অভিযান করছে, শুক্র অভিযান করছে, মঙ্গল গ্রহে অভিযান করছে, আর সেখানকার এই ননসেন্সের দল মানুষকে বলছে গোবর খাও। তারা এই আদিবাসী মানুষকে জঙ্গলের অধিকার দিতে চায় না, তারা এই আদিবাসী মানুষকে ধর্মের অধিকার দিতে চায় না, এরা জঙ্গলের অধিকার দিতে চায় না, এরা ভাষার অধিকার দিতে চায় না, এরা সংস্কৃতির অধিকার দিতে চায় না। তারা আজ কি করছে? তারা এনআরসি করছে। আজ আমাদের ভোটে ইনারা ক্ষমতা লাভ করেছেন আর আমাদেরকে প্রশ্ন করছেন আপনাদের নাগরিকত্ব নেই। আজ ভারতবর্ষ এই পৃথিবীতে এমন একটা লজ্জার জায়গায় এসছে, যেখানে ভারতের রাষ্ট্রপতির নাগরিকত্ব নেই, যেখানে প্রধানমন্ত্রীর নাগরিকত্ব নেই, যেখানে স্বরাষ্ট্রমন্ত্রীর নাগরিকত্ব নেই। এর চেয়ে লজ্জার কি আছে? এরা তুগলকি প্রশাসনের সৃষ্টি করেছে। এরা ভারতবর্ষে অশান্তি সৃষ্টি করছে। এরা বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন জাতি, বিভিন্ন ধর্মের মধ্যে লড়াই লাগাবার ধান্দা করছে। আর এই লড়াইয়ে আমরা খেটে খাওয়া মানুষ, আমরা আদিবাসী মানুষ, মূল নিবাসী মানুষ, যারা আমরা শ্রমিক, কৃষক, মজদুর, আমরা ওদের কোথায় লড়াই করব, আমরা জীবন দান করব, আমরা নিজেরা লড়াই করে মরব, আর ইনারা বেঁচে থাকবেন।